দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল তিনই জুলাই দুই হাজার পঁচিশ। কেমন দামে আহ খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছে।
দাঁত হয়েছে নাকি?
না,
কত চাচ্ছেন?
একশো বাইশ।
বেচা কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
ও পনেরো।
পনেরো। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার বলে দশ এগারো।
দশ এগারো পর্যন্ত বলে। কয় মাস বয়স হবে?
বছর দেখ।
বছর দুয়েক। দেখছিলাম আজকের আমদানিকৃত যে গরুগুলো বেচা কিনা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। এটা পাকড়া কত ভাই? পাকড়া কত এটা?
বিশ হাজার, বিশ হাজার।
একশো বিশ। বেচা একশো পাঁচ পর্যন্ত হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? কাস্টমার কত বলে? নব্বই পঁচানব্বই, নব্বই পঁচানব্বই পর্যন্ত বলে। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম, যেদিকে তাকে সেদিকে আমদানি আর আমদানি। এই যে দেখছিলাম এখানে দুটি সেরা মানের শাহীওয়াল ষাঁড়। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো লাগছে ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে না বাজার ড্যাম ভাই,
বাজার ড্যাম। আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
চারটে নিয়ে যাচ্ছি, একটা হয়নি ভাই।
বিক্রি কটা করলেন? একটাও হয়নি, তার মানে বোঝা যাচ্ছে বাজার ড্যাম।
ড্যাম
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মোটা তো তো বেশি তো এই জন্য
আচ্ছা আচ্ছা, সেরা মানের। আচ্ছা, এই জোড়াটা কত চাইছেন আপনি? জোড়াটা তিনশো, তিনশো চাওয়া দাম, তিনশো চাইছে ভাই।
তিনশো চাইছি তো,
বেচা কিনা কত ভাই? বেচা কিনা
আড়াইশো ভাঙবার কয়,
আড়াইশো ভাঙতে বলে। টার্গেট কত করছেন আপনার?
আড়াইশো
আড়াইশোর উপরে, আড়াইশোর উপরে দেখছিলাম, আড়াইশোর উপরে টার্গেট। এটা বয়স কয় মাস করে হবে? বয়স? হ্যাঁ, এক বছর বারো মাস। শাহিওয়ালের বাচ্চা। মাথাটা একটু চালান তো, মাথাটা চালান।
ভাই কত চাইছেন ভাই সেরাটা? একশো বিশ। একশো বিশ চাইছে ভাই। আহ নাভিটা কিন্তু বিশাল, একশো বিশ চাইছে। বেচা কত ভাই? বেচা
ভাই বেচা মনে করেন একশো পাঁচ,
একশো পাঁচ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচানব্বই, নব্বই,
পঁচানব্বই নব্বই বলে। পঁচানব্বই নব্বই বলে। কত মাজান এটা?
একশো পনেরো,
একশো পনেরো। একশো পনেরো চাই। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। একশো পনেরো চাই। বেচা কত কত ভাই?
দশ ভাই,
দশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
তিন চার পাঁচ।
তিন চার পাঁচ। এক লক্ষ তিন চার পাঁচ পর্যন্ত বলে। শাহীওয়াল। বয়স হয়েছে? কয় মাস হবে বয়স?
কেনা জিনিস তো
আচ্ছা, শাহীওয়াল দুই বছর হবে, দুই বছর হবে। কত ভাই যান
একশো পঁচিশ,
বেচা কেনা?
একশো পাঁচ হলে বেচা।
একশো পাঁচ। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচানব্বই, একশো।
পঁচানব্বই একশো পর্যন্ত বলে। নেপালি, নেপালি। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম আজকে।
এ আগে জানি গিয়ে ঠেকান না, আস্তে আস্তে ধর। একবারে কথা আর কেন হচ্ছে দুটাই আছে নাই, এটা কত দাঁতে দে দাঁতে নাই।
কত কত গিয়ারে দিছেন একবারে চাচা? এক এক গিয়ারে কত দিছেন? একশো পার পিস। কোনটা? ওইটা ওইটা এক গিয়ারে একশো উঠে দিছে। আচ্ছা,
ঠিক আছে, নিয়ে না দাও, নিয়ে না দাও।
হ্যাঁ, এক গিয়ারে একশো।
দেখি ভাই, দেখি ব্যস্ত যাবি।
ভাই দুই গিয়ারে কত এখন কোন তো?
তিনশো।
তিনশো দুটাই। আচ্ছা, তিনশো চাই দেখছিলাম দুইটা।
শাহীওয়াল। আমদানি কিন্তু ভরপুর। কত ভাই জান এটা দাম? ভাই দাম কত এটা? পঁচানব্বই। বেচা কিনা কত হলে বেচাবেন একবারে?
বিরাশি হলে বেশি।
বিরাশি। বিরাশি হলে বিক্রি করবে। বিরাশি, বিরাশি। দামাদামি চলছে, আমরা দেখছিলাম। দেশাল
ওই বাজার খারাপ, আর দু একজনের দাম দিচ্ছে তো রে ভাই।
আমি খারাপ করে দিই, দাম কবে না, দশ জন কবে একদম দশ জন গরুটা দেওয়া।
ভাই দাম দিচ্ছে দু একজন।
দামাদামি চলছে, আমরা
কত দিবেন? একদম কত?
কত গরু ভাই, ভালো করে দেখ, দেহ দেখ তৈরি হয়েছে কিনা আছে।
পঁচানব্বই বলছে।
মামা পাঁচশো লাভ হলে আমরা গরু ছেড়ে দেই।
কে দিয়ে হয়ে গেল ভাই?
দশই দশই বেচনো, এগারো দাম করলি কয়জন বান্ধিছিল অত ঘুরায় না, আমার পথ নাই।
দশই বেচা নেন। আচ্ছা আচ্ছা, এই যে এই যে দশই দিল, একশো দশ।
যা কিনা তাই বেচা, হ্যাঁ এক টাকাও লাভ নেই।
যা কিনা তাই বেচা নেন। একশো দশে বেচা বিক্রি করলেন, একশো দশ।
হ্যাঁ
তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করুন, DINAJPUR KRISHI CITRO।